বালিশ মিষ্টির জনক হচ্ছে গয়ানাথ ঘোষাল।
দুইটা
বালিশ মিষ্টি বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি প্রসিদ্ধ মিষ্টি। এই বালিশ মিষ্টি খেতে আজকে আমরা ময়মনসিংহ থেকে যাচ্ছি নেত্রকোনার দিকে। হিন্দুদের মধ্যে ঘোষ পরিবারে মিষ্টি তৈরিতে বিখ্যাত। নেত্রকোনা শহরের বারহাট্টা রোডের গয়ানাথ মিষ্টান্ন ভাণ্ডারের স্বত্বাধিকারী গয়ানাথ ঘোষ শত বছরের বেশি সময় আগে বালিশ মিষ্টি উদ্ভাবন করেন।
এটা কত পড়ছে তাহলে চাচা?
আর একটু মালাই দেবেন না?
কত কত এটা?
মালাই বাড়াই দেন।
ওইটা তিনশো,
তিনশো। ম্যাক্সিমাম কত আছে?
এক হাজার আছে।
এক হাজার।
এক হাজার কত? দুই কেজি?
হ্যাঁ, এক দুই কেজি আড়াইশো হয়। এক হাজার টাকা, এটা দুই কেজি আড়াইশো,
ও মানে এক হাজার টাকা যেটা, ওটার ওজন হচ্ছে দুই কেজি আড়াইশো।
আড়াইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা মনে হয় আটশো।
চলবো তো বাপ্পি, তোমার একা খেতে পারবো না?
এটি আকারে বালিশের মতো বড় না হলেও দেখতে অনেকটা বালিশের মতো এবং এর উপরে ক্ষীরের প্রলেপ থাকাতে একটি আবরণ সমেত বালিশের মতো দেখায়। এই মিষ্টি গয়ানাথের বালিশ নামেও পরিচিত।
এটা হলো এক হাজার,
ও এটা আপনার যে দুই কেজি তিনশো গ্রাম না?
এটা দুই কেজি আড়াইশো।
দুই কেজি আড়াইশো গ্রাম। আচ্ছা।
আর আপনার যারা কাছে এটা আটশো গ্রাম হবো। ওইটা হলো পাঁচশো, আর এই যে দুইশো তিনশো।
ও।